নুরানি শিক্ষকদের মাধ্যমেই যেহেতু এদেশের কোটি কোটি মুসলিম সারা জীবনের জন্য ইসলাম শিক্ষা পেয়ে থাকেন, কাজেই নুরানি শিক্ষক এবং শিক্ষিকাদের হওয়া উচিত সবচেয়ে যোগ্য এবং অভিজ্ঞ। আর সেই কাজটাই বছরের পর বছর ধরে করে যাচ্ছে নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অদূরে অবস্থিত এই সেন্টার বিগত ৮ বছর ধরে অজস্র সুদক্ষ শিক্ষক এবং শিক্ষিকা গড়ে তুলেছে, যারা বর্তমানে দেশের আনাচে কানাচে নুরানি শিক্ষক হিসাবে দ্বীন ইসলামের খেদমত করে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা প্রশিক্ষণ কেন্দ্রের শুরু থেকে এই যাবৎ পর্যন্ত কয়েক হাজার মুআল্লিমদেরকে এবং পৃথক কয়েক হাজার মুআল্লিমাদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে সারা বাংলাদেশে তাদেরকে খেদমতে নিয়োজিত করতে পেরেছি।
সরেজমিন পরিদর্শনে দেখা গেছে, সমাপনী ক্লাসে উপস্থিত রয়েছেন অজস্র শিক্ষার্থী, যাদের মধ্যে চলতি কোর্স সমাপ্তকারী শিক্ষার্থী যেমন রয়েছেন, একই সাথে বিগত কোর্সসমূহ সম্পন্ন করে যারা বর্তমানে বিভিন্ন জায়গায় শিক্ষকতা করছেন তারাও উপস্থিত হয়েছিলেন পুনর্মিলনী অনুষ্ঠানে। সব মিলিয়ে কোর্স সমাপ্তকারী শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
খুবই ভালো লেগেছে এবং এক একজন শিক্ষার্থী যে তার অভিব্যক্তি ব্যক্ত করছিল যে এক সময় আমরা হতাশার মধ্যে ছিলাম, কোনো ধরনের রাস্তা পাচ্ছিলাম না, কোনো ধরনের অবস্থা হচ্ছিল না, আমার কোনো প্রতিষ্ঠান আমাকে মূল্যায়ন করছিল না। মৌলানা দাওরা হাদিস শেষ করার পরে আমি কোনো দিক খুঁজে পাচ্ছিলাম না, অন্ধকার আচ্ছন্ন ছিলাম। ওই জায়গা থেকে হাবিবুর রহমান চাঁদপুর হাফিজাহুল্লাহর এই তত্ত্বাবধানে 40 দিন প্রশিক্ষণ করার পরে আপনারা দিক পেয়েছেন এবং এক একজন তার যেই সফলতার বার্তাগুলো আমাদের সামনে পেশ করেছেন, সফলতার যেই কাহিনীগুলো শুনেছি, অত্যন্ত ভালো লেগেছে।
দায়িত্বশীলরা বলছেন, শুধু কোর্স সম্পন্ন করেই তারা দায়িত্ব শেষ করেন না, বরং কোর্স সম্পন্ন করা নুরানি শিক্ষকদের প্রথমত সনদপত্র প্রদান করেন, এরপর খেদমত তথা চাকুরির ব্যবস্থাও তারাই করে দেন। ফলে প্রশিক্ষণ এবং কর্মক্ষেত্র উভয় জিনিসের সমন্বয় হওয়ায় এই সেন্টারের প্রতি আগ্রহী শিক্ষার্থীর সংখ্যাও থাকে অনেক।
হুজুরদের যে কথাবার্তা, আচার আচরণ এবং কি খানাপিনা, পড়ালেখার মান, সব দিক থেকে আমার কাছে এটা সবচেয়ে বেটার মনে হয়েছে।
বিমানবন্দরের সন্নিকটে অবস্থিত এই প্রশিক্ষণ সেন্টারের স্থায়ী ক্যাম্পাসে প্রতি মাসের ১, ১০ এবং ২০ তারিখে সম্পূর্ণ নতুন ব্যাচে ভর্তি নেওয়া হয়। রমজান উপলক্ষেও থাকছে বিশেষ কোর্স, যেখানে নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকার সিলেবাসে ৪০ দিন ব্যাপী পূর্ণাঙ্গ নুরানি কোর্স, আরবি, বাংলা, ইংরেজি এবং গণিত এই ৪ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও রয়েছে তালিমুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে হুফফাজ, মুয়াল্লিম, মুয়াল্লিমা ও কারিয়ানা কোর্স সহকারে বিভিন্ন প্রকার প্রশিক্ষণ। পুরুষদের পাশাপাশি এখানে মেয়েদের জন্য রয়েছে পূর্ণাঙ্গ মুয়াল্লিমা ট্রেনিং, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন মুয়াল্লিমা প্রশিক্ষণ কেন্দ্র বলে জানা গেছে।
আমাদের এখানে যারাই ট্রেনিং করে, যারা দূর দূরান্ত থেকে আসে, সবাই হাফেজা আলেমা বা হাফেজ আলেমের কারো বোন, কারো ভাই, কারো স্ত্রী, এভাবেই। তবে ইনশাল্লাহ আপনারা পর্দার ক্ষেত্রে কোনো বিন্দু পরিমাণ কোনো ভয় নেই। আপনারা যত দূর থেকে আসেন ইনশাআল্লাহ আপনারা এখানে 100% পর্দা সহকারে তেলাওয়াত শেখানো হয় মাকামাতের ভিত্তিতে। ইনশাআল্লাহ আপনারা যে কোরআন শিখতে আগ্রহী আপনারা সবাই আসতে পারেন।
সব মিলিয়ে যারা দেশের যে কোনো জায়গায় নুরানি মাদ্রাসা, কিন্ডার গার্ডেন অথবা ইসলাম শিক্ষার শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করতে চান, তাদের জন্য প্রশিক্ষণ এবং খেদমতের আদর্শ ঠিকানা হতে পারে এয়ারপোর্টের সন্নিকটে অবস্থিত নূরানী তালিমুল কোরআন বোর্ড, ঢাকা। স্ক্রিনে দেয়া নম্বরে অথবা কমেন্ট বক্সে দেয়া তথ্য থেকে এই প্রশিক্ষণ সেন্টারে ভর্তির বিস্তারিত তথ্য পাওয়া যায়।